নমস্কার, আমি স্নিগ্ধা, আপনারা দেখছেন Bengal News Live. এখন চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে।
ছাদটা খুলে দে, ছাদটা খুলে দে।
দাদা, কি হলো টোটোটার?
ব্যাপারটা একটা চারশো সাত আসছিল, পেছন দিকে ধাক্কাটা লাগতে সামনে একটা বুলেরো দাঁড়িয়েছিল, ওই বুলেরোটার পেছনে ধাক্কা লাগে সামনেটা পুরো একদম ব্যান্ড হয়ে গেছে। যে ড্রাইভার ছিল তার পায়েতে চোট লেগেছে, কোমরে লেগেছে, আর প্যাসেঞ্জার যে ছিল তার কিছু হয়নি, হাতে ফাতে চোট লেগেছে একটু।
তার একটু হাতে ফাতে চোট লেগেছে, দুজনই হসপিটালে গেছে।
দুজনে হসপিটালে, গাড়িটাকে আরামবাগ থানায় ঢোকানো আছে।
যে গাড়িটা মেরেছে
চারশো সাতটা কোন দিক থেকে আসছিল?
ওই দিক থেকে আসছিল, হসপিটাল মোড় থেকে গৌরহাটি মোড়ের দিকে আসছিল।
আর বুলেরোটা কোথায় ছিল?
বুলেরোটা ওই জায়গাটা দাঁড়িয়ে ছিল।
বুলেরোটার সামনেটা দাঁড়িয়ে ছিল, তার পেছনে এক চারশো সাতটা এসে মেরেছে।
টোটোটা কি সাইডেই আসছিল?
হ্যাঁ, টোটোটা এক লাইনে আসছিল।
টোটো চালকের নাম কি?
টোটো চালকের নাম শান্ত।
শান্ত কি?
শান্ত কি বুলেট নাকি? এ শান্তর নামটা কি রে?
শান্তর নামটা কি?
টাইটেলটা?
টাইটেলটা জানা নাই, তবে গাড়ির মালিক যে তার নাম অভিজিৎ গায়েন।
আচ্ছা, বলছি যে টোটোয় যে যাত্রীরা ছিল তাদের কোনো অসুবিধা কিছু হয়েছে নাকি?
তার অসুবিধা সেরকম কিছু হয়নি, মানে হাতে হাতে একটুখানি ছিঁড়ে গেছে, আর পায়ে চোট হয়েছে। দুজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, প্রশাসনের পক্ষ থেকে হসপিটালে নিয়ে গেছে।
আচ্ছা, এখানে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল, গাড়িটাকে থানায় নিয়ে গেছে। যে গাড়িটা এটা কুড়ি মিনিট আগে
কটার সময় হয়েছে এটা?
এই আধ আধ ঘন্টার মতো হয়েছে।
হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কৌশিক ঘোষ। আমি একটা টোটো চালক।
আপনার নাম?
আমার নাম কাজী ইমরান আলী।
হয়েছিল বলতে দাদাকে নিয়ে আমি পারুল যাচ্ছিলাম, হঠাৎ চারশো হাতে এসে আমার পেছনে এমন।
এবার নিজেকে কন্ট্রোল করতে আমি নিজে আমাকে থতলে থতলে নিয়ে চলে গেছে। সামনের শোটা পুরো বেঁকে গেছে, আমি পুরো চাপা হয়েছিল। আমার দাদারা সব টেনে বার করলো।
কোথায় আঘাত লেগেছে তোমার?
আমার লেগেছে বলতে আমার কোমরে লেগেছে বিরাট, পায়ে লেগেছে, মাথা ফাতা ঘুরছে, বুকে লাগছে।
গাড়িতে কতজন যাত্রী ছিল?
হ্যাঁ, গাড়িটা আমি ছিলাম আর একটা আমার ওই দাদা ছিল প্যাসেঞ্জার।
গাড়িতে মোট কতজন ছিল? তার কিছু হয়েছে নাকি?
না, তার হয়েছে ওই হাতে লেগেছে একটু।
না তুমি মানে তোমাকে কি মেরে দেওয়া হয়েছে নাকি নাকি তুমি?
মেরে দেওয়া হয়েছে, মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, গাড়িটা কোন দিক থেকে আসছিল?
গাড়িটা আমার পেছন দিকে এসছে।
না মানে মানে এই মানে গড়ের মোড়ের দিকে আসছিল গাড়িটা?
হ্যাঁ,
আর তুমি কোনখানটা ছিলে?
আমি ছিলাম এই যে গোড়ারি মোড়ের সামনেটায় যাচ্ছিলাম সিগনালের কাছাকাছি।
টোটোটা কি তোমার নিজের?
না, আমি ভাড়াই চালাই,
আচ্ছা আচ্ছা, কটার সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
ঘন্টাখানেক আগে।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, এখানে সব পুলিশ ছিল, এসছিলো।
আর যেই গাড়িটা তোমার গাড়িতে মেরেছে তাকে ধরেছে? সেই গাড়িটাকে ধরেছে?
বলছে তো ধরেছে, আমি তো আটকে ছিলাম, আমি ঠিক জানিনি। বলছে হ্যাঁ ধরেছে। গাড়িটাকে আমি দেখিনি কি গাড়িতে মেরেছে, সবাই বলছে চারশো সাত।
নামটা? আর এটা নামটা?
নাম শান্ত।